আমরা কিভাবে এই আম চাটনিটা বানিয়েছি দেখুন। আমরা দুটো আম কেটে নিয়েছি। এখন কড়াইতে একটু তেল দিয়ে দেব, তারপর দিয়ে দেব এই রসুনটাকে, তারপর ভালোভাবে নেড়ে নেব। তারপর দিয়ে দেব এই কেটে রাখা আমগুলাকে। তারপর দিয়ে দেব গুড় এক বাটি। তারপর ভালোভাবে নেড়ে নেব। এখন দিয়ে দেব হলদি গুঁড়ো একটু। তারপর একটু লবণ দিয়ে দেব। এরকমভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। আমটা গলে গেছে, এখন দিয়ে দেব একটু জল। জল দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। জলটা শুকিয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এখন দিয়ে দেব এই ফ্রুটগুলোকে। কি সুন্দরভাবে আমি এই আমের চাটনিটা বানিয়েছি দেখুন।